বিজেপির উদ্যোগে জোলাইবাড়ীর ঠাকুরছড়া এলাকায় অনুষ্ঠিত হল গ্রাম চলো অভিযান। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বিশেষ কর্মসূচি হাতে নিয়েছে বিজেপি। এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে গ্রাম চলো অভিযান। এই অভিযানের মাধ্যমে লোকজনদের বাড়ি বাড়ি গিয়ে কেন্দ্রীয় সরকার লোকজনের উন্নয়ন স্বার্থে কি কি কর্মসূচি বাস্তবায়িত করেছে তা জনসম্মুখে তুলে ধরা হয়। শুক্রবার জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের ঠাকুরছড়া এলাকায় গ্রাম চলো অভিযান অনুষ্ঠিত হয়। এই অভিযানে উপস্থিত ছিলেন গ্রাম চলো অভিযানের দক্ষিণ পিলাক জেলার কনভেনার বিকাশ বৈদ্য, জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তাপস দত্ত, জনজাতি মোর্চার স্টেট কমিটির মেম্বার আনন্দরাম ত্রিপুরা, বিজেপির দক্ষিণ পিলাক জেলার IT in charge Sayan Baidya সহ অন্যান্যেরা। আজকের এই অভিযানে ব্যাপক সাড়াও লক্ষ্য করা যায়। অভিযানে লোকজনেদের নিজস্ব মতামত জনপ্রতিনিধিদের নিকট তুলে ধরা হয়। সকলে পুনরায় নরেন্দ্র মোদীকে ভারতের প্রধানমন্ত্রী হিসাবেই চাইছেন। এই অভিযানে জন উল্লাসে আসন্ন লোকসভা নির্বাচনের চিত্র ফুটে ওঠে। আসন্ন লোকসভা নির্বাচনে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি মনোনীত প্রার্থীর জয় হবে বলেই আশা ব্যক্ত করেন সকলে। Bureau report, Hallabol.
আমরা বিজেপি দলের পক্ষ থেকে গ্রাম চলো অভিযানে প্রত্যেকের বাড়িতে বাড়িতে আজকে যাইতেছি। এর লেগে আজকে তোমার বাড়িতেও আইতেছি। কি নাম?
আমার নাম হচ্ছে শ্রীযুক্ত প্রণব নাথ।
প্রণব নাথ।
প্রণব নাথ।
আচ্ছা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভারতবর্ষে যাদের পাকা ঘর নাই সবার জন্য ঘরের ব্যবস্থা করছে। এই ঘর তুমি পাইছো নি?
পাইছি,
ঘর কত কিস্তি পাইছো?
আমি দুই কিস্তি পাইছি,
দুই কিস্তি কি তোমাকে ক্যাশ টাকা দিছে না অ্যাকাউন্টে দিছে?
অ্যাকাউন্টে দেওয়া হয়েছে।
অ্যাকাউন্টে টাকা হয়েছে। কোনোখানে কোনো টাকা পয়সা দিতে লাগবে না তো?
না না,
আর এমনি সরকার থেকে আর কি সুবিধা পাইছো?
আমি ল্যাট্রিন পাইছি, মাস দুই হাজার টাকা পাতা পাইছি, বিনামূল্যে চাল পাইছি। মোটামুটি আমি এই সরকারের নরেন্দ্র মোদীর আসার পর থেকে এই ত্রিপুরা সরকার এই দশ বছর চলাকালীন আমি মোটামুটি করোনাকাল থেকে মোটামুটি অনেক সুবিধা পাইছি।
আজকে আমরা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজি যে গ্রাম চলো অভিযান, সেই গ্রাম চলো অভিযানের আমরা কর্মসূচি আমাদের ঠাকুরছড়া গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ উনপঞ্চাশ নম্বর বুথে আমরা বিভিন্ন বাড়ি বাড়ি আমরা জনসম্পর্ক অভিযান শুরু করেছি। আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, আমাদের নরেন্দ্র ভাই মোদীজির যে এক ভারত গড়ার যে পরিকল্পনা, শ্রেষ্ঠ ভারত গড়ার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা মোতাবেক আমরা যখন গ্রামের মানুষের সাথে যখন কথা বলছি, দেখলাম মানুষের মনের ভিতরে একটা আনন্দের বাতাবরণ তৈরি হয়েছে। কারণ গ্রামের মানুষ কিভাবে রয়েছে সে দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের প্রধানমন্ত্রী আমাদের যে গ্রাম চলো অভিযান, সে কর্ম কর্মসূচি আমরা ব্যাপক সাড়া পেয়েছি। পাশাপাশি আমাদের এই দক্ষিণ জেলার মধ্যে বিভিন্ন মণ্ডল মণ্ডলে গ্রাম চলো অভিযানের কর্মসূচি চলছে। তারই অঙ্গ হিসাবে আমাদের আজকে এই জোলাইবাড়ি মণ্ডলের উনপঞ্চাশ নম্বর বুথে আমরা গ্রাম চলো অভিযানের কর্মসূচিতে সামিল হই।